আল্লাহ বলেন, যারা চেষ্টা করবে, আস-সায়ু মিন্নি ওয়াল ইতমামু মিনাল্লাহ, বান্দার কাজ হলো চেষ্টা করা, পরিপূর্ণতা দান করবেন আমার আল্লাহ। চেষ্টা কি? আমি আল্লাহকে পাইতে চাই, আল্লাহর মহব্বত অর্জন করতে চাই। এই রাস্তা অনেক, আল্লাহ বলেন আমি অনেক রাস্তা খুলে দিব, যেই রাস্তা দিয়া বান্দা ঢুকবে আমি আল্লাহর পরিচয় লাভ করে জান্নাতে চলে যাবে। আমরা নামাজে দাঁড়াইয়া প্রতিদিন আল্লাহর কাছে জান্নাতের সহজ সঠিক সরল পথের জন্য দোয়া করি, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আনআমতা আলাইহিম। ও দয়ার মালিক, আমাদেরকে জান্নাতে যাওয়ার সহজ একটা পথ দেখায় দেন। পয়গম্বরে আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন খোলা একটা মাঠের মধ্যে একটা রেখা টানলেন, সোজা একটা রেখা টানলেন, ডানে বামে আরো আঁকা বাঁকা রেখা টানলেন। নবী বললেন, ও সাহাবায়ে কেরাম, এই সোজা পথ হলো সিরাতাল মুস্তাকিম। জান্নাতে যাওয়ার সহজ পথ, সোজা পথ কয়টা? কথা বলবেন না। নাম কি বলেন সবাই? জান্নাতে যাওয়ার সহজ একটা পথের নাম সিরাতুল মুস্তাকিম। একটা পথ, সোজা পথ, আঁকা বাঁকা পথ নয়। ওয়া আন্না হাযা সিরাতি মুস্তাকিমা, আল্লাহ পাক রব্বুল আলামিনের আনুগত্যের মধ্যে যেই পথটা চলবে এর নাম সিরাতুল মুস্তাকিম, সোজা পথ, বাঁকা না। ওদিকে সূরা আনকাবুতের আমার তেলাওয়াতকৃত আয়াতে আল্লাহ বলেন, যারা আমাকে পাওয়ার চেষ্টা করবে আমি আল্লাহ তাদের জন্য অনেকগুলো রাস্তা খুলে দিব। নবী বলেন, জান্নাতে পৌঁছার একটা পথ হলো সিরাতুল মুস্তাকিম, সোজা একটাই পথ। আল্লাহ বলে আমি রাস্তা খুলে দিব অনেক। সাবিল এক রাস্তা, তার বহু বচন সুবুল, লানাহদিয়ান্নাহুম সুবুলানা, আমি অনেকগুলো রাস্তা খুলে দিব, একশো দুইশো আর হাজার না। আমি বান্দা যেভাবেই সহজে জান্নাতে পৌঁছতে পারে আমি অনেক রাস্তা খুলে দিব। মুফাসসিরিনে কেরাম বলেন, নবী বললেন জান্নাতে যাওয়ার সহজ একটা পথ হলো সোজা সিরাতুল মুস্তাকিম। আল্লাহ বলেন অনেকগুলো পথ। বলে তার কারণটা কি? বলে জান্নাতে যাওয়ার একটা পথ, এটা সঠিক বিশ্ব রোড, ঢাকা থেকে চট্টগ্রাম পৌঁছার একটাই বিশ্ব রোড। কয়টা? একটা। কিন্তু ওই বিশ্ব রোডে ঢুকার জন্য ডানে বামে আরো অনেক শাখা রোড আছে। সিরাতুল মুস্তাকিম এটা জান্নাতের একটা পথ, আর ডানে বামে বহু রাস্তা আল্লাহ খুলে দিবেন, এগুলো সিরাতুল মুস্তাকিমের শাখা পথ।
ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির রাস্তাটাও সিরাতুল মুস্তাকিমে পৌঁছার পর সিরাতুল মুস্তাকিমে পৌঁছবে যারা শাফি রহমাতুল্লাহ আলাইহির রাস্তায় চলবে, ইমাম আহমদ বিন হাম্বল রহমাতুল্লাহ আলাইহির রাস্তা যারা ধরবে এরাও সিরাতুল মুস্তাকিমের পথে আগায় যাবে। যারা ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহির মাযহাব মানিয়া রাস্তায় চলবে এরাও সিরাতুল মুস্তাকিমের পথে হাঁটবে। যারা দাওয়াত ও তাবলীগের লাইনে চলবে এদের পথ ভিন্ন না, এরাও সিরাতুল মুস্তাকিমের লাইনেই আছেন। যারা খাঁটি আল্লাহওয়ালাদের সোহবতে চলবেন, পীর মাশায়েখের পরামর্শ নিয়ে চলবেন, এরাও সিরাতুল মুস্তাকিমের লাইনে আছেন। যারা দরস তাদরিস মাদ্রাসার মাধ্যমে সিরাতুল মুস্তাকিমের পথে চলবেন, যদিও ফর্মুলা আলাদা, তাবলীগের ফর্মুলা একরকম, পীর মাশায়েখদের ফর্মুলা আর এক রকম, মাদ্রাসার নিয়ম কানুন আর এক রকম। বক্তারাও বয়ান করেন, জান্নাতের পথের বয়ান করেন, এদের কথা শুইনাও যদি চলে তারাও সিরাতুল মুস্তাকিমের রাস্তায় চলবে। কারণ রাস্তা যতই থাকুক না কেন সবগুলোর সংযোগ হলো সিরাতুল মুস্তাকিম। মাথায় গিয়ে দেখবে সিরাতুল মুস্তাকিম, ওই রাস্তায় ডাইরেক্ট জান্নাতে যাবে, আল্লাহর পরিচয় লাভ করবে। এজন্য আমার কাজ একটা, বান্দার আর কোনো কাজ নাই, একটা কাজ হলো চেষ্টা করা। মা বাবার চেষ্টা করতে হবে, ভাই হইয়া ভাই বোর উপরে চেষ্টা করা লাগবে। মা বাবার চেষ্টা কেমনে করবে? ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, মান বুলিদা লাহু ওয়ালাদুন ফালিয়ুহসিন ইসমাহু ওয়া আদাবা, ফাইযা বালাগা ফালিয়ুযাওয়িজহু, ফাইন বালাগা ওয়া লাম ইউযাওয়িজহু ফাআসাবা ইসমান ফাইন্নামা ইসমুহু আলা আবি, আও কামা ক্বালান নবী আলাইহি সালাতু ওয়াসসালাম। মা বাবাকে আল্লাহর নবী বলতেছেন, ও দুনিয়ার মা বাবারা, ও দুনিয়ার বাবা, যদি ভালো ফল খাইতে চাও ভালো একটা গাছ তুমি রোপণ করো। ভালো সন্তানের বাবা হইতে যদি চাও ভালো একটা মা ঘরের মধ্যে নাও, ভালো মায়ের মাধ্যমে আল্লাহর দরবারে দোয়া করো, আল্লাহ ভালো সন্তান দান করবেন। রব্বি হাবলি মিল্লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবাতান ইন্নাকা সামিউদ দুআ। দোয়া করাও এটা একটা চেষ্টা।